তোমাদের পায়ে কদম তুলে তোমাদেরকে চুম্বন করবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বলতেছেন যে আমিরুল মুমিনিন ওমর, আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বদর ময়দানে আমরা মাত্র তিনশো তেরো জন আর তারা এক হাজার, এমন তারা পরাশক্তি ছিল, কিন্তু আমরা তো তাদের উপরে বিজয় লাভ করেছি। আজও আপনি এটা ভাববেন না, আমরা যারা আছি আমাদের ইমানি শক্তি দ্বারা আমরা অবশ্যই বিজয়কে ছিনিয়ে আনবো। কেননা আমরা তো আমাদের স্বার্থের জন্য আমরা কাজ করি না, দিনের স্বার্থের জন্য কাজ করি না, দুনিয়ার স্বার্থের জন্য না। আমরা পদ পদবীর জন্য লড়াই করি না। ক্ষমতায় গিয়ে আমরা টেন্ডারবাজি করব, ক্ষমতায় গিয়ে আমরা অন্যের উপর জুলুম নির্যাতন করবো, এর জন্য তো আমরা কাজ করি না। আমরা দুনিয়ার কোন স্বার্থ হাসিলের জন্য আমরা পলিটিক্স করি না, দুনিয়ার স্বার্থের জন্য আমরা লড়াই করি না, দুনিয়ার স্বার্থ হাসিলের জন্য আমরা বাড়ি ঘর ছেড়ে দিয়ে, পরিবারগুলো ছেড়ে দিয়ে আমরা দেশ বিদেশে সফর করি না। আমরা যা করছি আল্লাহ তাআলার জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য আমরা লড়াই করছি, সংগ্রাম করছি। আল্লাহ তাআলার ধর্ম, আল্লাহ তাআলার দ্বীন, আল্লাহ তাআলা অবশ্যই সাহায্য করবেন। এটা সংখ্যা দিক দিয়ে নয়, অস্ত্র শস্ত্র দিয়ে নয়। আর যদি ইমানি শক্তি আমাদের আছে, সেই ইমানি শক্তি দিয়ে আমরা তাদেরকে পরাজিত করব। আজও বর্তমান বিশ্বে বর্তমান মুসলমানরা প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে এমন অবস্থা কেন হচ্ছে? মুসলমানরা কেন নির্যাতিত নিপীড়িত হচ্ছে? মুসলমান মুসলমানদের দ্বারাই নির্যাতিত হচ্ছে। একদল মুসলমান মনে করে শুধু আমরা নামাজ পড়লাম, রোজা রাখলাম, আমরা ঈমান পান, আমরা মুসলমান হয়ে গেলাম, আমরা ইমানদার হয়ে গেলাম, আল্লাহর কাছে অবশ্যই আমরা পাক্কা সাচ্চা মুসলমান হিসেবে নিজেদেরকে উপস্থাপন করতে পারবো না। না, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছ থেকে পরীক্ষা নেবেন। আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। তোমরা কি মনে করছো, বলছো আমরা ইমানদার হয়ে গেছি, শেষ? অবশ্যই আল্লাহ তাআলা আমাদের থেকে পরীক্ষা নেবেন, আমাদেরকে বিপদ দিবেন, আমাদেরকে অবশ্যই মুমিনের জন্য দুনিয়াটা হচ্ছে একটা কারাগারের মতো। as-সিজনু দুনিয়া লিল মুমিন ওয়া জান্নাতু লিল কাফির। কাফেরদের জন্য দুনিয়াটা হচ্ছে জান্নাত, আর মুমিনের জন্য হচ্ছে দুনিয়াটা কারাগার। দুনিয়ার মধ্যে অনেক কষ্ট সহ্য সহ্য করতে হবে, সম্পদের ক্ষয়ক্ষতি হতে পারে, মান ইজ্জতের সম্মান নষ্ট হতে পারে এবং জুলুম নির্যাতন হতে পারে। তবু এই জুলুম নির্যাতনের উপর যারা স্থির ইস্তেকামত দায়েম থাকবে তারাই হচ্ছে প্রকৃত মুসলমান। এই ঈমান আর বিশ্বাস যদি দৃঢ় মনোবল নিয়ে যদি আমরা সামনে এগোতে পারি, অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গালিব বিজয় দান করবেন।
কেন বললাম? আজকে পুরা বিশ্বকে তারা নেতৃত্ব দিচ্ছে আমেরিকা, পাশ্চাত্য শক্তি, তারা পুরা গোটা বিশ্বকে, মুসলমানদেরকে তারা যেভাবে বলে তারা সেভাবে চলে। মুসলমানদের ইমানের ভিতরে ঘাটতি রয়েছে, মনোবল দৃঢ়তা নাই, আল্লাহর উপর কোনো আস্থা বিশ্বাস নাই। এই বিশ্বাস দৃঢ়তা যদি থাকতো অবশ্যই মুসলমানরা পুরা বিশ্বের সংখ্যা দিক দিয়া খ্রিস্টানদের পরে তাদের অবস্থান বেশি বলে মুসলমান রয়েছে। অনেক রাষ্ট্রের ভিতরে তারা সামরিক সরঞ্জাম দিক দিয়ে অনেক অগ্রগতি অর্জন করেছে, টাকা পয়সার দিক দিয়ে অনেক গণিত লাভ করেছে, অনেক গণিত রাষ্ট্র রয়েছে। তবুও কিন্তু মুসলমানরা কোনো পাত্তা পায় না, বিশ্বের নেতৃত্ব কর্তৃত্ব তাদের হাতে নাই। না থাকার কারণ প্রত্যেকটা রাষ্ট্রপ্রধান তারা মুসলমান, তো তাদের চরিত্র, তাদের যে ঐতিহ্য, তাদের পিছনে ইতিহাস তারা বলে দিয়েছে। তারা শুধু ক্ষমতা বিভোরে তারা ঘুমিয়ে পড়েছে, দুনিয়ার লোক লালসায় তারা মত্ত হয়ে গেছে। তাদের ইমানের চেতনা সব কিছু তারা নষ্ট করে ফেলেছে। দুনিয়ার চেতনাকে তারা লালন করেছে, আখিরাতের চেতনা বিশ্বাস যদি অবশ্যই থাকতো, অবশ্যই অবশ্যই সাহাবাদের জীবন আবারও সেই সোনালী যুগ আবার ফিরে আসতো। যে রাষ্ট্রটা আমেরিকা পুরো গোটা বিশ্বকে নারী নেতৃত্বের কথা বলে, নারীর ক্ষমতার কথা বলে, নারীদেরকে তারা অগ্রগামী করতে চায়, সেই আমেরিকায় দুইশো বছর ইতিহাসে কোন নারীকে প্রেসিডেন্ট বানায় না। তারাও জানে মুসলমানদের অবস্থা কি, ইসলামে যা বলেছে তা সত্য। মুসলমানদের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন তা সত্য। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেছেন, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহ তাআলা নারীদের উপর পুরুষকে কর্তৃত্ববাদী এবং তাদেরকে অগ্রণী করেছেন। নারীরা কোনোদিন কোন রাষ্ট্রের প্রধান হতে পারে না, কিন্তু এরা তারা বুঝে, কিন্তু মুসলমানরা বোঝে না। মুসলমানরা যখন শুধু বলে, কিছু আলেম ওলামা যারা দিনদার, যারা পরহেজগার, তাকওয়াবান ব্যক্তি, যারা ইমানি শক্তি রয়েছে, ওই মুসলমানরা যখন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের কথা বলে, তখন আমাদের মাঝে একজন মুসলমান নাম অবস্থা মুসলমান, ওই যে আয়াতটা বললাম, মুমিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম মুমিনিন। তারা বলে আমরা তো আল্লাহ তাআলার প্রতি ঈমান আনলাম, আখিরাতের প্রতি ঈমান আনলাম। আল্লাহ তাদের বলছেন না, তারা ঈমানদার না, অথচ তারা মুমিন নয়। এটাই মনে করবেন না পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে আমি মুমিন হয়ে গেছি, রমজানের রোজা রাখলে আমি মুমিন হয়ে গেছি। আর আল্লাহ তাআলা কোরআন কারীম বলেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহ তাআলার বিধান মতো সমাজে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করে না, ফয়সালা দেয় না, বিচার কার্য পরিচালনা করে না রাষ্ট্রের মধ্যে, সমাজে যে কোনো জায়গায়, তারা কোনোদিন কাপ মুমিন হতে পারে না। তাদেরকে আল্লাহ তাআলা কাফির বলেছেন। ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ তাআলার বিধান মতো যে ব্যক্তি ফয়সালা করবে না সে হচ্ছে ফাসিক। ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু হুমুজ জালিমুন। এক এক না দুই এক না বহু আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহ তাআলার বিধান মতো ফয়সালা করবে না তারা হচ্ছে জালিম। মানুষ মানুষের চিন্তা চেতনা নীতি দ্বারা, আইন কানুন দ্বারা একজন মানুষ মানুষের প্রতি কোনোদিন বিচার সন্তুষ্ট করতে পারবে না, ইনসাফ প্রতিষ্ঠিত করতে পারবে না। মানুষের ভিতরে দুর্বলতা রয়েছে, তার ভিতরে তার নিজের খাসিয়ত রয়েছে, তার ভিতরে অহংকার রয়েছে, তার ভিতরে ইগো রয়েছে। সে চাইবে তার নিজেরটাকে শত আনা ভালো করার জন্য। এই জন্য মানুষ কোন মানুষের উপর তার নীতি দ্বারা একজন মানুষের ইনসাফ প্রতিষ্ঠিত হতে পারে না। আল্লাহ তাআলা যে বিধি বিধান দিয়েছেন, নিয়ম কানুন দিয়েছেন, সেই নিয়ম কানুন যদি আমরা ফলো করি, বাস্তবায়ন করি, অবশ্যই মানুষের মাঝে ইনসাফ প্রতিষ্ঠিত হবে। মুসলমানদের ভিতরে আজকে ন্যায় ইনসাফ নাই, সদাচরণ নাই। কে কাউকে ঠকাবে, কার উপর জুলুম করবে, কাউকে অত্যাচার করবে, কাউকে নিচু করবে, এই ধরনের চিন্তা চেতনা রয়েছে। মানুষ খালি মনে করে আমরা নামাজ পড়লাম, রোজা রাখলাম, এই এই কয়েকটা ইবাদত বন্দী করলাম, এটা মুসলমানদের নীতি নীতি। না না না, এগুলো মুসলমানদের শেষ নয়, এগুলো হচ্ছে ইসলামের একটা মৌলিক বিধান সমূহ। যদি আখলাক চরিত্র ঠিক না হয়, আপনার সদাচরণ না ভালো হয়, আচরণ ভালো না হয়, আপনার যদি ইনসাফ প্রতিষ্ঠিত না করতে পারেন, ইনসাফ বলতে কি? ইনসাফ হচ্ছে আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগyi ইয়াযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন যে তোমরা ইনসাফ প্রতিষ্ঠা করো, একে অপরের সাথে সদাচরণ করো। ইনসাফটা আপনি আপনার সাথে বন্ধুর সাথে ইনসাফ হবে, আপনি আপনার আলেমের সাথে ইনসাফ হবে, আপনার পরিবারের সাথে ইনসাফ হবে, সমাজের সাথে ইনসাফ হবে, আল্লাহ তাআলার সাথে আপনার ইনসাফ হবে, রাসূলুল্লাহর সাথে ইনসাফ হবে। রাসূলুল্লাহর সাথে ইনসাফ হচ্ছে রাসূলের প্রতি আনুগত্য করা, তার সুন্নাহকে মেনে নেওয়া, তার আদর্শ মেনে নেওয়া, তার আনুগত্য করা, তাকে সবচেয়ে বেশি ভালোবাসা। আল্লাহ রব্ব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূলুল্লাহর প্রতি ইনসাফ হচ্ছে রাসূলুল্লাহকে এমন ভাবে বিশ্বাস করা, রাসূলুল্লাহর প্রতি এমন ভাবে আনুগত্য করা, তাকে এমন ভাবে ভালোবাসা। এই ভালোবাসার জায়গার মধ্যে অন্য কাউকে আর স্থান দেওয়া যাবে না। আপনার স্ত্রীকে দেওয়া যাবে না, আপনার স্বামীকে দেওয়া যাবে না, আপনার সন্তানকে দেওয়া যাবে না, আপনার নেতা নেত্রীকে দেওয়া যাবে না। আপনার তো এই ক্ষেত্রে ভুল করে যে আমরা কি করি, রাসূলুল্লাহর বিধান স্লোগান যখন আসে, রাসূলুল্লাহর দ্বীন কায়েমের কথা যখন বলা হয়, রাসূলুল্লাহকে যখন আমরা পলিটিক্যাল একজন লিডার ছিলেন, তিনি একজন সামরিক নেতাও ছিলেন, তিনি একজন সেনাপ্রধান ছিলেন, তিনি একজন বিচারপতি ছিলেন, তার এই আদর্শগুলো যখন আমরা বলি, তখন একজন আমাদেরকে মৌলবাদ বলে, একজন আমাদেরকে জঙ্গিবাদ বলে। এই বলার কারণে কিন্তু তাদের প্রকৃতি ইমানদার হতে পারে না। এখানে রাসূলুল্লাহর প্রতি ইনসাফ আপনি বেইনসাফি করছেন কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি এই ভালোবাসাটা যদি সবার চাইতে না হয়, তাহলে তুমি আমার সাথে ইনসাফ করলা না। ওমর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, হে ওমর, তোমার সবচেয়ে বেশি কি প্রিয়, সবচেয়ে তুমি কাকে ভালোবাসো? সে বলল, আমার জানকে, আমার জীবনকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি পূর্ণ মুমিন হতে পারো না এখনো। তখন বুঝতে পারার পরে বলল, না, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে বেশি ভালোবাসি। এই কথা বলার পর আল্লাহ রাসূল বললেন, অবশ্যই এখন তুমি পূর্ণ মুমিন হলা। এবার চিন্তা করেন, যদি আমি লেনিনের মতবাদ আমি লালন করি, মেকিয়াভেলির মতবাদকে লালন করি, যদি আমি আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রকে আমি লালন করি, আমি তাদের আদর্শ যদি এই সমাজে বাস্তবায়ন করতে চাই, অথচ আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি যা এনেছি তোমরা তা গ্রহণ করে, যা বর্জন করার জন্য বলেছি তা বর্জন করো। এখানে আমরা কিন্তু দুই মেরু থেকে দুইটা রাস্তা দিকে চলে গেলাম, কিন্তু এখানে আল্লাহ রাসূলকে প্রতি আমরা ইনসাফ করলাম না, তাকে ভালোবাসলাম না, তার নিজের আদর্শকে আমরা অপূর্ণ মনে করলাম, আল্লাহর বিধানকে অপূর্ণ মনে করলাম। এই জন্য ইসলামী আন্দোলন করা, ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করা প্রত্যেক মুমিনের জন্য ফরজ আইন, প্রত্যেক মুমিনের জন্য ফরজ আইন। এই বিষয়টা কিন্তু আমরা এমন হেলাফেলা করি, যারা করতে চায় তাদেরকে আমরা বাধা প্রদান করি, তাদেরকে মৌলবাদ বলে আখ্যায়িত করি, জঙ্গিবাদ বলে আখ্যায়িত করি, অথচ তারা নিজেদেরকে আমরা মুসলমান বলে। শুধুই আমরা যদি আখিরাতের প্রতি আর রাসূলের প্রতি আমরা বিশ্বাসটা কারিয়ে রাখলাম, এটার নাম কি? প্রকৃত মুমিন। এই ইমানের দুর্বলতার কারণে মুসলমানদের আজ অবস্থা। একজন মুসলমান, প্রকৃত মুসলমান যদি ইমানদার সে বলে, অবশ্যই সে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য সে অবশ্যই কাজ করতে হবে। আর যদি সে বলে যে আমি নামকাওয়াস্তা মুসলমান, তাহলে সে বিভিন্ন মতবাদের দিকে সে ধাবিত হবে। একজন সাচ্চা মুসলমানের প্রকৃত ইসলাম প্রতিষ্ঠা, হুকুমত প্রতিষ্ঠার আর কিনা লড়াইয়ে নিয়ে এসে প্ল্যাটফর্মে না আসে, যদি কোন পাশ্চাত্যের ধ্যান ধারণা লালন করে এবং সেটা প্রতিষ্ঠিত করতে চায়, তাহলে সে কোনোদিন প্রকৃত মুসলমান হতে পারে না। যদি এটা মনে করে তাহলে ইসলাম অপূর্ণ মনে করা হয়, ইসলামকে আংশিক মনে করা হয়। অথচ আল্লাহ বলছেন ইসলামকে আমি পরিপূর্ণ তোমাদের জন্য করে দিলাম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ আমি তোমাদের জন্য তোমাদের এই দ্বীনকে, ধর্মকে আমি পরিপূর্ণ করে দিলাম, নিয়ামত তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম। যদি এই আয়াতের বিশ্বাস স্থাপন করি, অবশ্যই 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 আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য আমাদেরকে প্রচেষ্টা চালাতে হবে। এরা যদি আমাদের বিশ্বাসের মধ্যে চিন্তাকে, বিশ্বাসের দুর্বলতা থাকে, কোনোদিন আমরা প্রকৃত মুমিন হতে পারবো না। প্রকৃত মুমিন যদি হই, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আবার আমাদেরকে সেই সোনালী যুগ, সেই সাহাবাদের যুগ, সেই বিজয় আমাদেরকে প্রত্যেকটা বিশ্বের মধ্যে আমাদেরকে আল্লাহ তাআলা দান করবেন।
আসুন আমরা আল্লাহ তাআলা শুধু নামাজ রোজার পাশাপাশি আল্লাহর যে আইন কানুন বিধিবিধান হুকুমত প্রতিষ্ঠার জন্য আল্লাহর জমিনে আমরা কি প্ল্যাটফর্মে হাজির হয়ে আমরা কাজ করার চেষ্টা করি। এটা তো সহযোগিতা করার ফরজ, কিন্তু যদি আমরা বিরোধিতা করি তাহলে কিন্তু আমাদের ঈমান থাকবে না, আমাদের কারো ঈমান থাকবে না। আমরা কিন্তু তখন ইসলামকে আংশিক মনে করছি, বিশ্বাস করছি। এই আংশিক বিশ্বাস করলে কিন্তু হবে না, অপূর্ণ ইসলাম না, ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আল্লাহ তাআলা আমাদেরকে নামাজ, রোজা, হজ, যাকাত, রাসূলের সুন্নতের পালনের পাশাপাশি রাসূলের সুন্নাহকে জমিনে প্রতিষ্ঠিত কায়েম করার তৌফিক দান করুক, সকলে আমিন।